মুখ্যমন্ত্রী বলেছেন উড়িষ্যা সরকার বাঘ ছেড়ে দিচ্ছে এবং সেই বাঘ এসে আতঙ্ক ছড়াচ্ছে বাংলায়। সেই প্রসঙ্গে suvendu Adhikari বলেন, মুখ্যমন্ত্রী অনেক ফাউল টক করে, সন্দেশখালিতে গিয়ে মহিলাদের বিধবা হয়ে যেতে বলেছেন। তিনি বলেছিলেন যাদের ষাট বছর বয়স হয়ে গিয়েছে তাদের বিধবা ভাতার জন্য কান্নাকাটি করতে হবে না। শুভেন্দু বলেন, ষাট বছর হয়ে গেলে সবাই বিধবা হয়ে যাবে, উনি ভাবলেন কি করে? যদি মুখ্যমন্ত্রীকে নিয়ে উড়িষ্যায় লোক খিল্লি করে আমরা বাঘ ছেড়ে দিচ্ছি, সেটা পশ্চিমবঙ্গের মানুষ হয়ে গায়ে লাগে। দুই, আগের বছরই শহীদ মিনারে suvendu Adhikari দাবি করেছিলেন পরের বছর তৃণমূলের সহ মঞ্চে প্রথম সারির কোনো নেতা থাকবে না। কার জন্য তৃণমূলের মঞ্চে প্রথম সারির কোনো নেতাই উপস্থিত ছিলেন না? সেই প্রসঙ্গে suvendu Adhikari বলেন, যারা শ্রী আন্দোলনে ছিলেন তারা শহীদ মিনারে এসে শ্রদ্ধা জ্ঞাপন করতেই পারেন, কিন্তু যারা ছিলেন না তারা আসেন হুকুম তামিল করার জন্য। তিন নম্বর, এসএসসি নিয়ে আজ রায় রয়েছে সুপ্রিম কোর্টে। সে প্রসঙ্গে শুভেন্দু বলেন, আমাদের বক্তব্য অযোগ্যদের বাঁচাতে যোগ্যরা যেন ক্ষতিগ্রস্ত না হয়।
উনিশশো বিয়াল্লিশ সালে উনত্রিশে সেপ্টেম্বর তমলুকে শহীদ হয়েছে বানপুকুরে। আপনি বলেছেন।
পনেরোশো কেজির বাচ্চা হয় না, পনেরোশো কেজি বাচ্চা হয় না। এইগুলো খুব খারাপ লাগে, এটাও সেই পর্যায়ে আর কি, খুব সিরিয়াসলি নেওয়ার ব্যাপার নেই, খুব লাইটলি নেই। সরকার বলেছিল এখানে যে স্মারক বানাবে, করেনি। সরকার বলেছিল গোকুলনগর অঞ্চলে রেসিডেন্সিয়াল মডেল স্কুল দেবে শহীদদের স্মরণে ওয়ান থেকে টুয়েলভ, গোকুলনগর অঞ্চলে করেনি। নন্দীগ্রাম প্রপারে একটা ভাস্কর্য তৈরি হবে শহীদ স্মরণে, সরকার সেটা বানায়নি। এমনকি চারজন আমার সঙ্গে ছিল বলে চার লক্ষ টাকা করে যে ক্ষতিপূরণ, সরকারি ক্ষতিপূরণ চেক, তাদের।